প্রচণ্ড এই গরমে খুবই হালকা পাতলা খাবার খাওয়া দরকার। বিশেষ করে জল ও জল জাতীয় ফল, শাকসবজি বেশি করে খেতে হবে। এতে করে শরীরে জলের ঘাটতি পূরণ হবে। এই সময় বেশি স্পাইসি রান্না খেতে ইচ্ছে করে না, তাই আজকে আমি খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করব, যেটা খেলে মুখে রুচি আসবে, পেটও ঠান্ডা হবে এবং শরীরে জলের ঘাটতি পূরণ হবে। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজ আমি বানাচ্ছি খুবই সাধারণ সহজ একটি রেসিপি, lau diye mosoor dal। এই লাউটি আমি আমার দিদির বাড়ি থেকে এনেছি। দিদি যখন গাছ থেকে কেটে দিচ্ছিল বলছিল খুবই নরম। সত্যিই তাই, এত নরম যে একটাও বীজ হয়নি, ওই দু একটা হয়েছে বললেই চলে। যাই হোক, এত বড় লাউ দিয়ে আমি শুধু laudal বানাবো না, আরও অন্য কিছু রেসিপিও বানাবো। তাই কিছুটা পরিমাণ লাউ ডালের জন্য লাউ কেটে নিলাম। এইভাবে পিস পিস করে লাউ কেটে নেওয়ার পর একটি পিলার দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। যেহেতু লাউটি খুবই নরম, তাই পিলার দিয়ে খুব সুন্দর খোসাগুলো ছাড়ানো হয়ে যায়। আপনারা চাইলে বটি দিয়েও ছাড়াতে পারেন বা ছুরি দিয়েও ছাড়াতে পারেন। লাউ ভীষণ উপকারী একটি সবজি, বিশেষ করে যাদের সুগার আছে তাদের জন্য তো খুবই উপকারী। অনেকে আবার কাঁচা লাউয়ের জুসও খান। আর লাউ ওজন কমাতে সাহায্য করে, লিভার সুস্থ রাখে আর আমাদের শরীরে জলের ঘাটতি পূরণ করে। লাউয়ের খোসাগুলোকে ছাড়ানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। গোটা লাউকে ধুয়ে নিয়ে তারপর আমি কেটেছিলাম, কিন্তু খোসা ছাড়ানোর পরে দেখলাম গায়ে কিছু নোংরা মতো লেগে আছে, তাই একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। লাউকে কিন্তু খুব বেশিক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রাখা যাবে না। এবার লাউগুলোকে আমি একটি ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে পাতলা পাতলা স্লাইস করে নিয়ে একটার পর একটা স্লাইসগুলোকে রেখে আলু ভাজার আলু যেভাবে কাটি সেইভাবে কেটে নেব। এইভাবে একটার পর একটা স্লাইস রেখে কেটে নিলে খুব তাড়াতাড়ি লাউগুলোকে কাটা হয়ে যায় আর সবই একই সাইজের কাটা হয় আর দেখতেও খুব ভালো লাগে। আপনারা চাইলে বটিতেও কাটতে পারেন বা গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। লাউটা আমি কেটে নিয়েছি। এবার এই পুরো লাউটা দিয়ে laudal বানাবো না, কিছুটা লাউ রেখে দেবো অন্য একটি রেসিপি বানানোর জন্য। এই মসুর ডালকে আমি 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে 3-4 বার ধুয়ে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে দিয়েছি। দেখুন কোনো নোংরা নেই। এবার এর মধ্যে আমি কুচনো লাউগুলোকে দিয়ে দেব। ডালের মধ্যে লাউ দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিলে লাউ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর কালারের জন্য অল্প একটু হলুদ দিয়ে দিলাম আর একটি গোটা টমেটোকে কুচি কুচি করে দিয়ে দিলাম। এতে লাউ ডালের টেস্ট বাড়বে, আপনারা চাইলে নাও দিতে পারেন। ডাল সেদ্ধ হওয়ার সময় দেখবেন ডালের উপরে এরকম ফেনা ফেনা উঠে আসে, এইগুলোকে তুলে ফেলে দেবেন, কারণ এগুলো খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়।
ডাল ও lau খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটি স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নেব। এইভাবে স্ম্যাশ করে নিলে ডালের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। এরপর কড়াইকে ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে একটি তেজপাতা, দুটি sukno lanka ও এক চামচ panch foron দিয়ে দেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে রাখবো, তা না হলে panch foron পুড়ে যাওয়ার চান্স থাকবে। এবারে একটি পেঁয়াজকে কুচি কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটিকে হালকা ভাজা ভাজা হয়ে এলে হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ নুন দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে ওই সময় সেদ্ধ করে রাখা lau ও ডাল দিয়ে দেব। তারপর 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। ডালটিকে পাতলা করতে চাইলে এই সময় আর একটু জল দিয়ে দেবেন, তাহলে ভালো করে ফুটে গেলে ডালটা টেস্টলেস লাগবে না। আর একটু মিষ্টি টেস্টের জন্য আমি অল্প করে চিনি দিলাম, আর একটু টেস্ট বাড়ানোর জন্য ঘি দিলাম। চিনি আর ঘি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ডালটি আমার রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। খুবই কম তেল মশলা দিয়ে এরকম হালকা পাতলা খাবার গরমকালে খেলে শরীর অবশ্যই ভালো থাকবে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এরকম সিম্পল রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নোটিফিকেশান পেতে গেলে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।